Good morning friends, আমরা যখন সকালে এক্সারসাইজ করি বা যোগা করতে যাই, তার আগে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নেওয়াটা অত্যন্ত জরুরি। কারণ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলে আপনার শরীরটা একটু গরম হয়ে যাবে আর আপনার মাসেলগুলো অন্যান্য এক্সারসাইজ করার জন্য রেডি হয়ে যাবে। তো আমরা কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিই। ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো হচ্ছে, প্রথমে হাত তুলুন, নামান, 1 2 3 4 5 6 7 8 9 10। এবারে সাইড থেকে, সামনে থেকে 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আমরা করে নিতে পারি কিছু কাঁধের এক্সারসাইজ। তো কাঁধটাকে জাস্ট ঘোরাবো এইভাবে, 1 2 3 4 5, এবারে 10 বার ঘুরিয়ে আবার উল্টো দিকে 1 2 3 4 5 6 7 8 9 10। এরপরে নেক্সট যে এক্সারসাইজ করব সেটা হচ্ছে টুইস্টিং করে নিই। 1 2 3 4 5। এই এক্সারসাইজ করলে কি হচ্ছে, আমাদের সামনে হাতের যে সামনের যে মাসেল আছে আর কাঁধ বরাবর যে সামনের যে মাসেল আছে সেটাও খুব ভালো স্ট্রেচ হয়, আর যার ফলে এখানে কোনো অ্যাডিশন থাকলে, কোনো স্টিফনেস থাকলে সেটাও ধীরে ধীরে কেটে যায়। আপনারা যারা এইভাবে করতে একটু অসুবিধা হতে পারে কারোর, কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু যদি হয় তাহলে এক্ষেত্রে আমরা কোমরে হাত রেখেও এইভাবে আমরা টুইস্ট করে নিতে পারি। এইভাবে করলে হচ্ছে কি, আপনার কোমরের সাথে সাথে হাতেরও স্ট্রেচ মাসেলগুলোরও খুব ভালো কাজ হচ্ছে। আচ্ছা, নেক্সট কি করব? নেক্সট করব হচ্ছে হাতটাকে এইভাবে কানের সাথে লাগিয়ে সাইড বেন্ড, আবার এটা 1 2, আর এটা ফাস্ট করতেও পারেন এইভাবে, 1 2 3 4 5 6 7 8 9 10। নেক্সট আমি করব ব্যাক বেন্ডিং। হাতটা পেছনে একটু সাপোর্ট দিয়ে দেবো, তাতে কোমরে হঠাৎ করে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাহলে এইভাবে ব্যাক বেন্ড করে নেবো। 1 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Next কোমরটাকে এইভাবে ঘুরিয়ে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার উল্টো দিকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Next যেটা করব তা হচ্ছে আপনি পায়ের কিছু এক্সারসাইজ। তো প্রথমে টোটা উপরে এভাবে তুলবো, নামাবো। 1, 2, 3, 4, 5, এভাবে 10 বার করে নেব। তারপর পাকে একটু সামনে, 1, 2, 3, 4, 5, এইভাবে 10 বার। আবার অন্য পা, 1, 2, 3, 4, 5, এইভাবে 10 বার করে নেব। এই এক্সারসাইজগুলো করে তারপরে একটু দাঁড়িয়ে জগিং করে নেব। জগিং করে নিলে আমাদের বডি পুরো ওয়ার্ম আপ হয়ে গেল। এবারে রেডি, অন্যান্য যোগা করুন বা এক্সারসাইজ করুন, তার জন্য বডি একদম রেডি। তো এইভাবে আপনারা দিনে শুরু করতে পারেন।